আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আজ আপনাদের সামনে ঐকিক অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা প্রায় বিভিন্ন চাকরির পরীক্ষা আসতে দেখা যায়। তো খেয়াল করেন প্রশ্নের ভাষাটি, এক নম্বর প্রশ্ন লেখা আছে চারজন পুরুষ বা নয়জন মহিলা একটি কাজ নয় দিনে করতে পারে, ছয়জন পুরুষ এবং ছয়জন মহিলা সেই কাজ কত দিনে করতে পারবে? খুব খুব খেয়াল করে প্রশ্নের সমাধানটি শিখবেন। এই যে আমরা দুইটা বাক্য দেখছি, চারজন পুরুষ বা আটজন মহিলা, অর্থাৎ প্রথম বাক্যে হয় পুরুষ না হলে মহিলা, অর্থাৎ বা এখানে আরেকটা শব্দ থাকতে পারে অথবা। দ্বিতীয় বাক্য বলছে ছয়জন পুরুষ এবং ছয়জন মহিলা, এবং বলতে নিশ্চয়ই একসাথে, এর বিপরীত শব্দ বা এবং এর জায়গায় আরেকটা শব্দ ব্যবহার করতে পারে ও। তাহলে আমরা দেখতে পাই দুইটা বাক্যে এই যে দুইটা অংশ পুরুষ মহিলা, একটা বাক্য বলছে একসাথে আর একটা বাক্য বলছে আলাদাভাবে। এমন ভাবে যত প্রশ্ন আসবে আপনার দ্রুততর সময় উত্তর পাওয়ার জন্য এই প্রথম বাক্যের দেখেন চারজন পুরুষ, আমি পুরুষ না লিখে শুধু লিখবো চার, আর এই মহিলার মাঝখানে যে অব্যয়টি আছে এই অব্যয়টা শুধুমাত্র ব্যবহার করেন, বা আট। কাজটি করতে পারে নয় দিনে, আপনি পাশে লিখে রাখেন নয় দিন। দেখেন প্রথম বাক্যে আমরা যে তিনটা সংখ্যা পেয়েছিলাম, চারজন পুরুষের চার, বা ব্যবহার করলেন আটজন মহিলার আট, কাজটা করতে পারে কত দিনে? নয় দিনে। এরপর দ্বিতীয় বাক্যে যে লেখা আছে ছয়জন পুরুষ এবং ছয়জন মহিলা, এই পুরুষের নিচে আপনি ছয়জন, এরপরে আছে এবং, এখানে লিখবেন আপনি এবং, এরপর আছে ছয়জন মহিলা ছয়। জিজ্ঞাসা করছে এই কাজটি করতে পারবে কত দিনে। খেয়াল রাখেন এইভাবে দুইটা বাক্য উঠানোর পর প্রথম বাক্যে আছে বা, আমি বলছি এখানে আরেকটা শব্দ থাকতে পারে অথবা, যার অর্থ হচ্ছে হয় এই চারজন বলবে, না হলে ওই আটজন কাজটি করবে। আর দ্বিতীয় বাক্য এবং, মানে এই ছয়জন এবং ওই ছয়জন একসাথে কাজটি করবে। যদি প্রশ্নের ভাষা এরকম হয় তাহলে আমাদের দ্রুত উত্তর পাওয়ার কৌশল হলো দেখেন চার গুণ আট গুণ নয়, অর্থাৎ এই প্রথম লাইনে যে তিনটি সংখ্যা আপনি পাবেন, সংখ্যা তিনটি যাই হোক ধারাবাহিকভাবে গুণ করে দিবেন। এরপর নিচে দাগ দিয়ে এই চারটি সংখ্যার মধ্যে আড়াআড়ি একটা গুণ করবেন, যেমন এই চারের সাথে নিশ্চয়ই ছয় গুণ হবে এবং এই আটের সাথে এই ছয়টা অর্থাৎ আট এবং ছয় গুণ হবে, আর এই দুইটা গুণের মাঝখানে আপনি একটা যোগ চিহ্ন বসাই দিবেন। এবার যদি এটা সমাধান করেন নিশ্চয়ই সঠিক উত্তরটি পাবেন। দেখা যাক সমাধানটি কি বলে, চার গুণ আট গুণ নয়, নিশ্চয় চার চার চব্বিশ, ছয়টা আটচল্লিশ।
নিশ্চয় আটচল্লিশ এবং চব্বিশ যোগ করলে আট আর চার বারো, হাতে আছে এক, পাঁচ আর দুই সাত। আমরা এই আট দ্বারা যদি বাহাত্তর ভাগ করি, আট নয় বাহাত্তর, নয় নয় কেটে দিলে যে ফলাফল আছে চার দিন, তাহলে সঠিক উত্তর হবে চার দিন। ঠিক একইভাবে আপনারা যদি প্রশ্ন নাম্বার দুই খেয়াল করেন, যেখানে লেখা আছে তিনজন পুরুষ বা নয় জন বালক একটি কাজ ষাট দিনে করতে পারে, এগারো জন পুরুষ ও সাতাশ জন বালকের ওই কাজটি করতে কত দিন লাগবে? ঠিক একইভাবে দেখেন এক্ষেত্রে প্রথম বাক্য আছে বা দ্বারা, দ্বিতীয় বাক্য আছে ও দ্বারা। তাহলে এই প্রশ্নের সমাধান আমরা ঠিক পূর্বের ন্যায়, অর্থাৎ এক নম্বর প্রশ্নের মতো করে প্রথম বাক্যের যে তিনটি সংখ্যা অর্থাৎ তিন বা নয় পাশে আছে ষাট দিন বসাবেন। ঠিক একইভাবে দ্বিতীয় বাক্যের সংখ্যা এগারো ও সাতাশ, এই দিনটা জিজ্ঞাসা করছে। তাহলে আমাদের কাজ কি হবে? প্রথম লাইনের তিনটি সংখ্যা নয়, তিন গুণ নয় গুণ ষাট। এরপর নিশ্চয়ই এটার মধ্যে আড়াআড়ি গুণ, নয় এগারো নিরানব্বই, নয় গুণ এগারো নিরানব্বই, তিন গুণ সাতাশ নিশ্চয় একাশি। তাহলে তিন গুণ নয় গুণ ষাট, একাশি এবং নব্বই যোগ করলে নিরানব্বই যোগ করলে হচ্ছে একশো আশি। শূন্য শূন্য কেটে দেন, এই নয় দ্বারা আঠারো ভাগ করে নিশ্চয় দুই, দুই দ্বারা ছয়কে ভাগ করলে পাচ্ছেন তিন। নিশ্চয় সঠিক উত্তর হবে নয় দিন। আশা করি সমাধানটি বুঝেছি এবং আমার বিশ্বাস আপনারা যে কোনো চাকরির পরীক্ষায় অর্থাৎ জীবনে যদি দুইটা তিনটা পরীক্ষা দেন ইনশাল্লাহ কোন একটা পরীক্ষায় এই প্রশ্নটি পাবেন। আশা করি আগামীতেও আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।